Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটা আমি মাকে নিয়ে শুরু করছি। তো দেখতে পাচ্ছ কি সুন্দর সাজিয়েছে না, অসাধারণ সাজিয়েছে। তো এটা হচ্ছে আমরা একটা ইনভিটেশনে গেছিলাম আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের বাড়ি, সেখানেই যাওয়া হয়েছিল সবাই মিলে। এখানে সাজানো গোছানো দেখো অসম্ভব সুন্দর হয়েছিল, খুব সুন্দর মাকে লাগছিল এবং সাজানো গোছানো হয়েছিল। আর এখানে সোনা আর রুনঝুন মিলে খেলা করছিল, মা এখানে বসেছিল। মা বলছিল মার নাকি শরীরটা খারাপ লাগছে, কারণ এত গরম পড়েছে আর এখানে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া, যার জন্য একটু ঘুম পাচ্ছিলো, ওই জন্য শরীরটা অতটা ভালো লাগছিল না। আর এটা না ছাদে করেছে, যার জন্য একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছিল, খুব ভালো লাগছিল। আর এখানে দেখো সাজানো গোছানো খুব সুন্দর হয়েছে। আমি এর আগে গেছিলাম কালী পুজোয়, আমার মনে আছে আমার পিসির বাড়ি একবার হয়েছিল জানো তো, সেখানে আমি গেছিলাম। তখন আমি অনেক ছোট ছিলাম, আমার অত মনে ছিল না, কিন্তু আমার বিয়ের পর আমিও নিজে কালী পুজোর উপোস করি। তোমরা যদি আমার ব্লগ দেখে থাকো তাহলে অবশ্যই জানবে। তো আমি খুব ভালো লাগে আমার উপোস করতে, আমি বড় ঠাকুরের উপোস, তারপর কালী পুজো উপোসও করি। যাই হোক, এখানে দেখো অসাধারণ সাজিয়েছে, ওপরটাও দেখো তোমাদের সাথে শেয়ার করছি, খুব সুন্দর সাজিয়েছে। তো আমি এটা মার ভিডিও শর্ট ভিডিও করে ছেড়েছি, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, অনেক লাইক করেছো, এটা দেখে আমার অনেক ভালো লেগেছে। যার জন্য আমি ভাবছি যে এর ওপর তাহলে একটা ছোট্ট তো ব্লগ করাই যায়, যার জন্য আমি এটা করছি। অবশ্যই কিন্তু তোমরা একটু ভালোবাসা দিও, তাহলে আমরা অনেকটাই খুশি হব। অনেকটা কষ্ট করে এডিট করতে হয়। মাকে দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে না মাকে। খেতে বসে পড়েছি আমরা, অনেকটাই লেট হয়ে গেছে জানো, প্রায় পৌনে এগারোটা বেজে গেছিলো। তো যাই হোক, এখানে আমরা খেতে বসে পড়েছি। আর যেমন মেনু থাকে নিরামিষ, তো সেগুলো আর তোলা হয়নি জানো তো, যেহেতু মেয়ে আমার কাছে ছিল, খাওয়াচ্ছিলাম, ওই জন্য তোলা হয়নি। নর্মাল খিচুড়ি করেছিল, আলুর দম করেছিল, পোলাও ছিল, বেগুনি ছিল, খুব সুন্দর হয়েছিল। আর পায়েস, আমার হচ্ছে ফেভারিট খাবার হচ্ছে পায়েস, আমি ভালো খেয়েওছি পায়েস। তো যাই হোক, শর্ট একটা মিনি ব্লগ ছিল, কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। যদি তোমরা কমেন্ট করে জানাও আমাদের খুব ভালো লাগে, তাহলে করার আরও উৎসাহ হয়। তাহলে অবশ্যই কিন্তু তোমরা আমাদের পাশে থেকো।